এটা একটা ঠিক জায়গা, আমি এখানে একটু একা থাকতে পারবো। তুমি এটা কি করছো? তুমি জানো না আমি এখানে থাকি? এটা ব্যক্তিগত প্রপার্টি নষ্ট করা। আমি নাইন ওয়ান ওয়ানে কল করছি। অফিসার, এক্ষুনি আসো। তুমি এর জন্য পস্তাবে। অফিসার, ও আমার বাড়ি নষ্ট করে দিয়েছে, আমাকে সাহায্য করো। তুমি আমার সাথে যাবে। আমি এই খারাপ কাজটা হতে দেখিনি। আসতে।
হুম।
ইনেডের সাথে যোগাযোগ করতে হবে। enid, সারপ্রাইজ, আমি এসে গেছি। এটা কিভাবে সম্ভব? ও, এটা একটা হাস্যকর গল্প। ওয়্যারউলফরা অ্যাক্রোব্যাট হতে পারে না। কেন? তারা অবশ্যই পারে। আমি তোমাকে ভুল প্রমাণ করব। টাডা! এটা কেমন লাগলো?
হুম।
উপস, এটা খুব খারাপ হলো, ক্ষমা করো, আমি এটা করতে চাইনি। আমি হাল ছেড়ে দিলাম, সেটা জাজ দেখে নেবে। এইভাবে আমি এখানে পৌঁছেছি। মনে হচ্ছে আমরা ফেসে গেছি। এই চেয়ারটা আমাদের কখনো ব্যর্থ করেনি। আমি ভয় পাচ্ছি। আমার ইলেকট্রিক চেয়ারটা একদম আলাদা ধরনের। একটা নরম বালিশ রেখে দিই। এটা কি ভয়ঙ্কর। সুইচ অন করছি। আমার শরীর খারাপ লাগছে। এখন অ্যাকশন নেওয়ার সময়। মেগানকে অ্যাক্টিভেট করা হচ্ছে। তুমি আবার কে? টার্গেট পাওয়া গেছে, ধ্বংস করে দাও। আ পুতুল, তুমি আমাকে ধরতে পারবে না। সে খুব তাড়াতাড়ি দৌড়াচ্ছে। ও না, ও মেগানকে ভেঙে দিয়েছে। আমি কি কিছু মিস করে ফেললাম? আশা করি আমরা এটা ঠিক করতে পারবো। যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো, এটা চালু করা হচ্ছে। কাজ করছে না, বেশি চার্জ নেই। একটা বুদ্ধি এসেছে। আমাদের অনেক শক্তি দরকার, এটা স্পষ্ট। থিং, সে সাহায্য করবে। কি হয়েছে? আমাদেরকে পোকেবল এনে দাও। সার্কেল সহ একটা বল। তাড়াতাড়ি যাও। এই নাও। এটা একটা পোকেবল নয়। থিং, কাজে মন দাও। ও, কারোর একটু বেশি তাড়া আছে। এই নাও। ভালো লেগেছে? না। এখন ভালো।
Wow.
Thing, তুমি খুব ভালো। পিকাচু, আমি তোমাকে বেছে নিচ্ছি। ও হ্যাঁ, পিকা, পিকাচু, আমাদের একটু ইলেকট্রিক শক দরকার ওর ব্যাটারি চার্জ করার জন্য। ও, আমি বুঝেছি, আমি এটা করতে পারবো। Electric shock. High. ভেন্টের মধ্যে দিয়ে বেরিয়ে যাওয়া একটা উপায় হতে পারে, তবে বারগুলো খুব শক্তভাবে আটকানো আছে।
Hmm. হুম।
মেগান, এই কাজটা করে দাও। অসাধারণ, ধন্যবাদ।
হুম।
নিশ্চয়ই এখানে কোনো ফাঁদ আছে। আমি চেক করে দেখছি।
উপস, হেই, এটা কি? হিরো? সে এটার জন্য পস্তাবে। কি? তাহলে এটা কি একটা Lunch?
Ew.
দেখে অদ্ভুত লাগছে। এরা হচ্ছে খুবই হিংস্র অপরাধী। তুমি এদের যদি দেখো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হবে, বুঝতে পেরেছো? আমি একটা ডোনাট খেতে চাই। না, আগে কাজ। এটা খাওয়া যায় না। ডোনাটটা খুবই ইয়ামি, বুঝতে পেরেছো? যাও কাজ শুরু করো। ডোনাটস, আমার আওয়াজ শোনো। তুমি আমাদের ডোনাটগুলো দিয়ে দেবে। আমি তোমাদের ডোনাটগুলো দিয়ে দেবো। অবশেষে আমরা এবার কিছু একটা খেতে পারবো। আরে ডোনাটগুলো কোথায় গেল? এই নাও, একটু খাও। কি চাকি, তুমি কি এসব খেয়ে নিলে? আমি তোমাকে আগেই সতর্ক করেছিলাম। জেলের ভেতরে যাও, হয়তো তুমি নিজেকে শুধরে নেবে। এটা কাজ করেছে। High five. আমার খুব মাথা ব্যথা করছে। এটা কিসের আওয়াজ? গুড বাই পুতুল, তোমার মাথাটা কাটি। একটা ওয়্যারউলফ ভালো হতে পারে যদি তাকে ভালো খাবার খাওয়ানো হয়। পরের জন। হ্যাঁ, ও এখানে কিভাবে এলো? একটা ইউনিকর্ন খুব ভালো হবে। এখানে এসব কি হচ্ছে? এটা দিয়ে দাও। হেই, গিলোটিন একটা বিপজ্জনক মেশিন, জানো কি? আমি তাহলে কিভাবে খেলবো? এটা খুবই খারাপ। সে নিজেকে কি মনে করে? আহ, অবশেষে এখানটা একটু শান্ত হয়েছে। মাথা ব্যথা হলেও সব থেকে খারাপ জিনিস। লা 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 লা। থিং, আমার সুড়সুড়ি লাগছে। আবার গোলমাল হচ্ছে। চাকি, তোমার সেবায় হাজির। ওই দুজনকে সামলাও। বুঝেছি। এই ব্রেসলেটটা তোমার জন্য। ঠিক আছে, আর তোমার জন্য। এটা ভালো, ধন্যবাদ।
Oh, wow.
ও হ্যাঁ, এটা খুব সুন্দর। ক্লিয়ার। আমি তোমাদের উপর নজর রাখছি। কাজ হয়ে গেছে, ভালো হয়েছে। তাহলে এখন কি আমরা করব একটা লাইক?
Hmm.
আমি জানি এই স্টান গান খুলতে হলে আমাদের দশ হাজার লাইক দরকার। বন্ধুরা, আমাদের সাহায্য করো, ওই লাইক বাটনটা হিট করো। আমাদের সেল একদম পরিষ্কার। ওয়েন্সডে, তুমি কি শিওর যে তুমি সাহায্য করছো? ও, এখানে কিছু একটা আছে, যদিও এটা কি? এটা টাইম ক্যাপসুলের মতন দেখতে লাগছে। ভেতরে কি আছে আমরা দেখি। এটা কাজ করছে। এখানে কি আছে আমরা এক সেকেন্ডের মধ্যে খুঁজে বের করব।
Wow.
হলুদ ফার, ব্যাটারি, পোকেবল।
তোমাদের কি মনে হয় যে এইসব জিনিস কার হতে পারে? নিচে কমেন্ট করে জানাও। আমার প্রিয় খেলনা, আমি কি করব? মানে বাহ, enid, আমাকে একটা স্টাফ টয় দাও। কি? ও, একদমই না। হুম, প্লিজ দাও। ঠিক আছে, এত করে চাইলে আমি কি না বলতে পারি? তুমি খুব ভালো, আমি এটা সত্যিই খুব সুন্দর করে দেবো। আরে না, এটা খুবই বাজে হচ্ছে। হয়ে গেছে। থিং, ভিতরে ঢোকো। আমার ইচ্ছা করছে না। ভিতরে যাও। আমাদের বাঁচানোর জন্য এটাই একমাত্র উপায়। এখন কথা বলার সময়। রেডি? থিং, তোমাদের গার্ডকে অন্যমনস্ক করতে হবে। এগিয়ে যাও। হেই, কেউ তোমার জন্য একটা উপহার রেখে গেছে। গোপনে তোমাকে পছন্দ করে এমন কেউ। কি? কারোর তোমার উপর ক্রাশ আছে। ও, কি সুন্দর। আমি তোমাকে ছেড়ে যাব না। মজা শুরু হয়ে গেছে। এসব কি হচ্ছে? একটা ড্রিল। টাটা। এই সুযোগ, আমি চাবিটা ধরে নেব। অনেক দেরি হয়ে গেছে। ফিউ, প্রায় ভুলেই গেছিলাম। এটা কি তোমার কাজ? তুমি কিসের কথা বলছো? প্ল্যানটা কাজ করেনি। মন খারাপ করো না। আমি এর জন্য অনেক কষ্ট করেছিলাম। আমরা কি এভাবে বেরিয়ে যেতে পারি? ওয়াও, ভালো আইডিয়া। কি? তাহলে তোমার কাছে আগে থেকেই চাবি ছিল? চলো যাই। চুপ থাকো। ও হ্যাঁ,
Wow.
কোনো আওয়াজ করা যাবে না। ওয়াও, সুন্দর একটা বোতাম। আমি নিজেকে আটকাতে পারছি না। না, ও, আমাকে বেরোতে দাও। হ্যাঁ, আমি ছাড়া পেয়ে গেছি। সাবধানে থাকো। হ্যাঁ, আমি জেগে আছি। কি হয়েছে? সত্যি? হে ভগবান! ব্রেকিং নিউজ, একটা ভয়ঙ্কর ভ্যাম্পায়ার জেল থেকে পালিয়ে গেছে আর এখন সে শহরে আক্রমণ করছে। ওখানে আতঙ্ক আর হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। সে পালিয়ে গেছে। এই কাজটা কে করেছে? আমরা শুধু মজা করছিলাম।
আমি তোমাদের বাইরে বের করে দিচ্ছি।
ওটা কি? তুমি ভাবছো তুমি পালাতে পারবে? ওপরে হাত তোলো। এটা বানানা। আমার গানটা কোথায়? আমি ভয় পাচ্ছি। এটা আমার কাছে। কত বড় সাহস! তুমি এটার থেকে পার পাবে না। আমি আমার পার্টনারকে ডাকছি। চাকি তোমাকে সাহায্য করার জন্য এসে গেছে। সে কি আমাকে মারবে নাকি? ভুল লোকের সাথে ঝামেলা করেছো। চাকি, ওই হাতটাকে দেখে নাও। তোমার এবার একটা ভয়ঙ্কর পানিশমেন্ট হবে। Foot lotion. ক্ষমা চাওয়ার জন্য অনেক দেরি হয়ে গেছে। কেউ তোমাকে বাঁচাতে পারবে না। ওয়েন্সডে, থিং বন্ধু, দয়া করে মরে যেও না। সিপিআর দিলে কাজ হতে পারে। এক, দুই, তিন। দয়া করে থিংকে বাঁচাতে সাহায্য করো। লাইক করো। বেঁচে ওঠো প্লিজ। হুম, সুস্বাদু। আমি এটা পুরোটাই খেয়ে ফেলতে পারবো। আমরাও কি এক টুকরো কেক পেতে পারি? একটা আইডিয়া আছে। কি? ও, এটা বেশ মজার। আমার এটা খুব ভালো লেগেছে। যাও, তোমার প্ল্যান অনুযায়ী কাজ শুরু করো। কেকটা খুব ভালো খেতে। একটু খেতে চাও? এই নাও। ধন্যবাদ। উপস, কেকটা অনেক বড়। আমি এটা কোনোভাবেই নিতে পারবো না। তুমি যদি না খাও, আমিই খেয়ে নেব। খুব মিষ্টি। আমাদের জানার আগে ও কেকটা শেষ করে দেবে। ওয়েন্সডে, সাহায্য করো। এটা একটা বাজে ব্যাপার। পুলিশদের আমাদের অ্যারেস্ট করার কথা। এখন আমার কাছে প্রমাণ আছে যে তারা কতটা খারাপ। ও, আমার এত হাসা উচিত হয়নি। বন্ধুরা, আমি আমার সব বন্ধুদের এই ভিডিওটা পাঠিয়েছি। তোমরা কি তোমাদের বন্ধুদের সাথেও এটা শেয়ার করতে পারবে? সবার সত্যিটা জানা দরকার। ধন্যবাদ। সত্যি কথা বলো, তুমি খেলাটা নষ্ট করলে কেন? আমি নির্দোষ। তুমি এর থেকে পার পাবে না। আমার কাছে প্রমাণ আছে। তোমার একটা ছবি। কি? এটা সত্যি হতে পারে না। আমি এটা কখনোই করব না। আমি এসে গেছি। এই হাতটা অনেক বিপদে আছে। সত্যি কথা বলো, নাহলে তোমার হাত শেষ। না, তোমার হাতকে বিদায় বলে দাও। কি? এটা ঠিক না। হেরো চাকি, প্ল্যানটা চেঞ্জ করো, তাড়াতাড়ি করো। এরপর তোমার বন্ধুর পালা। পাওয়ারটা চালু করে দিই। ইডেনের এই মুহূর্তে একটা অ্যামিউজমেন্ট পার্কের দরকার নেই। চাকি, ভোল্টেজটা বাড়াও। হয়ে গেছে। আরো এখনো শেষ হয়নি। অনেক হাসাহাসি হয়েছে। কি ভয়ঙ্কর। চাকি, মন দিয়ে শোনো। তোমার পোশাক? হে ভগবান, আমরা এটাকে একটু কালার করব। পিঙ্ক? না, তোমরা এমনকি এই ছোট্ট কাজগুলোকেও হ্যান্ডেল করতে পারো না। খেলনাটা দারুণ। উপস, কি অনেক হয়েছে। আমি তোমার এই বদমাইশিগুলো আর সহ্য করতে পারছি না। অবশ্যই, যেহেতু আমি তোমাকে ফায়ার করছি, তুমি আর আমার পার্টনার না। আমাকে বের করে দিও না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই। এটা আগে ভাবা উচিত ছিল। ও অফিসার ড্রাকুলা, ও আমার কাজে লাগতে পারে। চাকি আর আমি একে অপরকে খুব ভালোভাবে জানি। তুমি তো জানো আমি রাস্তায় থাকতে চাই না। বন্ধুরা, আমি কাকে আমার পার্টনার বানাবো, চাকি নাকি ড্রাকুলা? নিচে কমেন্ট করে জানাও। আমি এই লেভেলটা পার করার খুব কাছেই আছি। তাড়াতাড়ি চলো। উপস, আমি অনেক বেশি করে ফেলেছি। পাঁচ মিনিট রেস্ট নিতে হবে। শেষ পর্যন্ত সে ঘুমিয়ে পড়েছে। কাজে লেগে পড়ি। এক্সট্রা কোনো কাজের না। আমি এই করাতটা দিয়েই ট্রাই করব। ওয়েন্সডে, খুব হাওয়া হচ্ছে। করাতটাতেও কোনো কাজ হচ্ছে না। ও ডায়নামাইট, এটা আমাকে কখনো ব্যর্থ করেনি। ওয়াও, এটা একটা সিরিয়াস ব্যাপার। আমি জেগে গেছি। মনে হচ্ছে কিছু ভুল শুনেছি। বারগুলো এখনো ভাঙেনি। বিশ্বাসই হচ্ছে না। আমাকে এখান থেকে বেরোতে হবে। আমি বুঝতে পারছি না তুমি এত চিন্তা করছো কেন। পেটটাকে ভিতরে ঢোকাও আর বাইরে বেরিয়ে যাও। এটা খুব সোজা। কি? এটা কিভাবে সম্ভব? দেখা যাক তার কাছে কি আছে। ও না, এটাতে পাসওয়ার্ড দেওয়া আছে। বন্ধুরা সাহায্য করো, নিচে পাসওয়ার্ডটা কমেন্ট করে জানাও। ধরেছি, জিজ্ঞাসা না করে অন্য লোকের জিনিস ধরবে না। আমার কাছে একটা প্ল্যান আছে, মন দিয়ে শোনো। হ্যাঁ ঠিক আছে। এখানে আরো পেজ আছে। এক, দুই, তিন। এখন আমার শরীর ভালো লাগছে না। বাঁচাও, enid অজ্ঞান হয়ে গেছে। কি? কে তাকে অনুমতি দিয়েছে? সে অজ্ঞান হয়ে গেছে? আমি ফার্স্ট এড ক্লাস নিয়েছি, তাই আমি জানি কি করতে হবে। চিন্তা করো না। এইবার আমি আসল সত্যিটা জানতে পারবো। থিঙ্ক, আমাকে কাগজটা খুঁজতে সাহায্য করো। এটা এখানে আছে। কি? এটা অফিসারটা? সে সবসময় আমার মতন সেজেছিল। সে হলো আসল ক্রিমিনাল। রিভেঞ্জ নাও। হাশ, আমার কাছে একটা দারুণ প্ল্যান আছে। enid, একটা আর্জেন্ট কাজ আছে।
পরে দেখা হচ্ছে। ঠিক আছে, বাই।
Hmm.
আ স্পাইডার! আমি একটা ক্রিমিনালকে তাড়া করেছি। হেই, এটা কি? এটা তুমি? আমার শরীর ভালো লাগছে না। তুমি একটা ক্রিমিনাল। চাকি, ওকে দেখে নাও। আমি একটা মডেল অফিসার। আমি সার্ভেলেন্স ফুটেজটা দেখেছি। কেউ সেটা বিশ্বাস করবে না। ও সত্যি? এবার কি বলবে? এই যে প্রমাণ, পিকাচুর মাথা। না, আমি এটা দেব না। তুমি পালাতে পারবে না। আমি কি মিস করে গেলাম? দাঁড়াও, আমরা তোমাকে যেতে দেব না। তুমি শাস্তি পাবেই। চাকি, আসছি। জাস্টিস হিসেবে তোমাকে অ্যারেস্ট করা হলো। না, এইসব ওয়েন্সডের কাজ। আমার ভালো লাগছে না। হেই, আমাকে বেরোতে দাও। আমি আমার দোষ মেনে নিচ্ছি। আমরা কি ওর কথা শুনবো? চলো শোনা যাক। ঠিক আছে, আমাকে বলো তুমি কিভাবে আমাকে ফাঁসালে। হ্যাঁ, এখনই বলো। এটা হয়েছিল। এটা একটা নতুন স্কুলের প্রথম দিন ছিল। আমি একমাত্র একটা ফাঁকা ডেস্কে বসতে গিয়েছিলাম, কিন্তু কেউ একজন ওখানে উপি কুশন রেখে দিয়েছিল। সবাই হেসে উঠল। ওটা আমার জীবনের সবচেয়ে খারাপ দিন ছিল। পুরো ব্যাপারটা ওয়েন্সডের জন্য হয়েছে। বেচারা জেনা, এর জন্য আমাকে দোষ দিও না। ক্রাইমটা থিঙ্ক করেছে, আর কোনো রাগারাগি না। তাহলে আমি আমার ডিউটিতে ফিরে এসেছি। এই জিনিসটা আবার কি? একটা পোকেবল? এটা এখানে থাকার কথা না। আমি ফিল্ডে শুয়ে আছি কেন?
Hmm.
ও ওয়েন্সডে, তুমি সবচেয়ে সেরা। আমি তোমাকে ভালোবাসি। অ্যাশ, অ্যাশ, আমিও তোমাকে ভালোবাসি। ওয়েন্সডে, ওয়েন্সডেকে নিয়ে মানুষ এত পাগল কেন? তারা আমাকে আর ভালোবাসে না। ওয়েন্সডে ফিরে এসেছে। আমি তোমাকে অনেক সহ্য করেছি। আমি ওয়েন্সডেকে পছন্দও করি না। সে এত পপুলার কেন? তার পাশে সবসময় একটা পেট থাকে। আমি জানি আমার ওকে দরকার। থিং, তুমি এখানে আছো? ধরেছি। আমার হাতটা ছাড়ো। তোমার সমস্যাটা কি? উপস, একদম ঠিক। আমার একটা লোশন ট্র্যাপ দরকার।
Aha.
এখন আমি সল্ট বেড সেট করব। আমি তোমার জন্য অপেক্ষা করছি। থিং, চলে এসো। হুম, আমার প্রিয় লোশন।
হ্যাঁ, ধরেছি। তুমি এখন পালাতে পারবে না। ফিঙ্গার লেংস থিং, তোমাকে আমায় ওয়েন্সডেতে বদলে দিতে হবে। আমি তার মতো হতে চাই। এটা কি বুঝতে পেরেছো? ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। আমি কোথায়? তারা কি এখানে এক্সপেরিমেন্ট করে? তুমি কে? আমি ডাক্তার ফ্র্যাঙ্কেনস্টাইন। আমি তোমাকে যে কোনো কারোর মতো বানিয়ে দিতে পারি। চলো সার্জারিটা শুরু করি। সব ঠিক আছে? না, দয়া করে করো না। তুমি কি এই মুখটাই খুঁজছিলে? না না না। পেশেন্টটা কোথায় গেল? সার্জারি শেষ হয়েছে। চলো বাড়ি ফিরে যাই। পিকা, এখানে বসো। ইলেকট্রিক মাউস, তুমি নিজেকে কি মনে করো? তোমার মেকওভার শুরু করা হচ্ছে। তুমি কি মেকআপ করবে? আমি স্পাইডারকে খুব ভয় পাই। ভুলে যাও, এটা শুধু একটা মেকআপ ব্যাগ। এতে ওয়েন্সডের মেকআপ আছে। এই নাও, তোমার মুখটা পরিষ্কার করে নাও। ধন্যবাদ। চলো শুরু করি। চোখ যত ডার্ক হবে তত ভালো লাগবে। চলো নিচের পিকালিটটা করি। কালো ঠোঁট। চলো এগুলো আরো ডার্ক করা যাক। চলো চিকবোনটা হাইলাইট করা যাক। এগুলো অবশ্যই ওয়েন্সডের ইনসুলিনের মতো শার্প হতে হবে। আমার এই লিপস্টিকটা লাগবে। এটা এক হাত দিয়ে খোলা খুবই কঠিন হবে। হেই বন্ধুরা, দয়া করে থামস আপে হিট করো যাতে আমি লিপ গ্লস খুলে পিকাচুর মেকআপটা করতে পারি। দারুণ, ধন্যবাদ। দেখা যাক, ট্রিকটা কাজ করেছে। আমি এখন একদমই পিকাচুর মতো দেখতে নেই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একটু আস্তে পিকা। চলো ওয়ার্ড্রপটা চেক করি। ও না, ওয়েন্সডে ইয়েলো পরে না। আমার কাছে পরার মতো কিছুই নেই। উপস, ও হ্যাঁ, সব জিনিস কালো হয়ে গেছে। আমি যে কোনো পোশাক পরতে পারি। ও কি হলো? জামা, তুমি কোথায় যাচ্ছ? সব উড়ে গেছে। আমি এখন কি পরবো? ইউ, এটা এখানে কেন? থিং, তুমি নোংরার মধ্যে কেন আছো? এটা পরে দেখো। তুমি কি শিওর? ঠিক আছে। এই পোশাকটা অসাধারণ। সবাই তোমায় নিয়ে অবসেসড হবে। কি এত নোংরা কেন? ওরা আমাকে এই পোশাকেও পছন্দ করছে না। থিং, আমি যখন সাফার করছি তুমি বাথে আরাম করছো। আমি যদি তোমার প্রিয় গ্লাভস নিয়ে নিই তাহলে কি হবে? ওদের খুব কষ্ট হবে। তুমি এটা করো না। তুমি যা চাও আমি তাই করব। আমি তোমার জন্য একটা নতুন পোশাক সেলাই করব। ঠিক আছে, তুমি কি নিশ্চিত যে তুমি সেলাই করতে পারবে?
ওয়াও, আমার এই পোশাকটা বেশ ভালো লেগেছে। আমি এটার প্রশংসা করি। তোমার জন্য সবকিছু বেস্টি। আহ, আমার চুলটা ঠিক হচ্ছে না। ইলেকট্রিফাইড চুলগুলো অগোছালো হয়ে যাচ্ছে। আহ, এটা ড্যান্ডেলিয়ন ভাইবস দিচ্ছে। শান্ত পিকা, চুলের স্ক্রিপ্ট নিয়ে কাজ করতে হবে। চুলের ক্লিপ দিয়ে কাজ হয়ে যাবে। আমি দুটো বেনুনি করতে পারি। ও, আবার! আমি এটা ব্রাশ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। এটা একটা বিরাট ঝামেলা। কেন কিছু কাজ করছে না?
Ah.
সবকিছু এই হাতের জন্য। আমাদের ইলেকট্রিসিটি থেকে বাঁচতে হবে। রাবারের গ্লাভস কাজে আসবে। একটু হেয়ার স্ট্রেটনিং অয়েল দিতে হবে, তাহলে আমার চুল সিল্কের মতো স্মুথ হয়ে যাবে। ও, খুব সুন্দর। দুটো পারফেক্ট বিনুনি।
Oh.
হিউস্টন, আমাদের এখানে একটা সমস্যা হয়েছে। আমি আমার হলুদ লেজটা কিভাবে লুকোবো? এটাকে সাজাতে হবে। আমরা এটার কি রং করব? দেখা যাক। না না না,
Ah. Oh. Hmm.
এটা চলবে না। ও, এই শেডটা একদম পারফেক্ট। আমি আমার কানগুলোর কি করব? এগুলোকেও নতুন করে বানাতে হবে।
Oh.
হুম, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ডার্ক ক্রাস্ট হওয়ার আগে পর্যন্ত কানটা টোস্ট করা যাক। তাহলে কতটুকু হলো? এটা দেখার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। ও হ্যাঁ, এখন কানগুলোর একটা পারফেক্ট ডার্ক শেড আছে। আমার কন্ট্যাক্টস দরকার। ও, এখানে চুজ করার জন্য অনেক অপশন আছে।
Hmm.
কত টাকা!
Ah.
গরিব পোকেমন এটা কিনতে পারবে না। আমি কোনো জবও করি না।
Oh.
ও, একটা ভালো আইডিয়া আছে। ফোন, তুমি কি আমাকে সাহায্য করবে? লেন্স অ্যাকুইনশন অপশন এবার শুরু হতে চলেছে। এটা পেয়ে গেছি, আমার লেন্স। আমি ভালো করে দেখতে পাচ্ছি। আমি একটা পার্স ব্যবহার করতে পারি। এটা সাধারণ পোকেবল দিয়ে হবে না। আমাকে কিছু একটা ভাবতে হবে।
Hmm.
আমি জানি, আমি তোমাকে একটা স্পাইডারে বদলে দেব। প্রথমে চলো ফ্যাশনার্স দিয়ে সাজাই। এরপর পোকেবলটাকে ব্ল্যাক ফ্লাপে ঢেকে দিই। ওয়াও, অসাধারণ! একমাত্র আটটা ফারের পা মিসিং আছে। এরপরে স্পাইডারের চোখটা লাগানো যাক। হেই হ্যান্ডসাম, কিছু সুন্দর ককরোচ নাও। ওয়াও, তুমি খুব সুন্দর। এখন তুমি আমার জন্য একটা পারফেক্ট হ্যান্ডব্যাগ। আমি পুরোপুরি রেডি।
ওয়াও, ওয়েন্সডে আর আমি এখন একটু টুইন্সের মতন। আমাদের দুজনকে একই রকম দেখতে। না, তোমাকে এখনো ওয়েন্সডের মতো দেখতে লাগছে না। তোমার মুখ থেকে এই হাসিটা সরিয়ে দাও। সে সবসময় সিরিয়াস থাকে। ঠিক আছে, প্ল্যান বিতে যাওয়া যাক। এটা কি? থিঙ্ক এটা আমাদের ডিল ছিল না। আসল ওয়েন্সডে হওয়ার জন্য তুমি কি রেডি? খুব ভালো, আর খুব সুরসুরি লাগছে। ও, এটা কত সুন্দর। কিটেন আমার খুব ভালো লাগে। অনেক হয়েছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। এগুলোকে খুব কিউট দেখতে। এটা ফিরিয়ে দাও। না, তোমার পোকেবল বিপদে আছে আর তুমি খুব দুঃখী। দারুণ, এটাই সেই মুখ যেটা আমাদের দরকার। তোমার লিপসের কোনা ধরো। ও হ্যাঁ, ওয়েন্সডে হওয়ার একটা কঠিন কাজ, ডল। হ্যাঁ, আমি এখন বুঝতে পেরেছি। হেই, একটু আস্তে, আমার পুরো মুখ পুড়ে গেছে। উপস, দুঃখিত। এই নাও, এই বার্ন ক্রিমটা নাও, তুমি ঠিক হয়ে যাবে। অনেক হয়েছে, আমি ফেমের জন্য তৈরি। প্রায় হয়ে গেছে। মা, এটা কি ভয়ঙ্কর। আমাকে হাগ করো। ফ্রি হাগস। কোনো ভলেন্টিয়ার্স আছে? এসো। হেই, পপুলার হতে আমার এত কষ্ট হচ্ছে কেন? ওয়েন্সডের মধ্যে স্পেশাল কি আছে? হ্যালো, বন্ধু হতে চাও? ও হ্যাঁ। ওয়াও, আমি আবার আগের মতন হয়ে গেছি। তুমি একটা কিউট পোকেমন, তোমাকে দারুণ লাগছে। আমি তোমাকে ভালোবাসি পিকাচু। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ আমার বেস্টি। অনেক হয়েছে পিকাচু, আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি। আমাদের এবার যেতে হবে। গুড লাক ওয়েন্সডে, আবার দেখা হবে।